আমি দেশের বাড়ি কুমিল্লা, আমি কুমিল্লা থেকে আসছি। আমি কুমিল্লা কিছু লিগ হয়েছিল, কুমিল্লা ফার্স্ট ডিভিশন আর কি। এরপরে একাড কুমিল্লা একাডেমি কাপ এবছরে ছিল, গেছে বছরে কুমিল্লা ফার্স্ট ডিভিশন হয়েছিল। দুইটার মধ্যে আমি দ্বিতীয়র মতো হাইস্ট টিকিট টিকা ছিলাম। কিছু করি না, বাড়িতে আব্বু কৃষিকাজ করে, আব্বুর সাথে একটু আর কি হেল্প করি আব্বুকে। বাসা থেকে সাপোর্ট পাচ্ছি বিদায় আমি খেলতেছি। আমার ভাইয়ে সাপোর্ট করে, দুলাভাই সাপোর্ট করে। আমার বাবার কোনো হে টাকা নাই আমার সাপোর্ট করে, ভাইয়ে চালায়, দুলাভাই চালায়, আমি এদিকে ক্রিকেট খেলি। হ্যাঁ, আমার জুতার দনক কিছু কিনা হয় নাই, দেখি সামনে কি হয়, নিজের দরকার চেষ্টা করে কিনবো। অনেকে অনেকে অনেক অনেক কথা বলে, বাট আমি কান দিই না এগুলো। আমি বলে কিসের লাগে খেলস, বিদেশ চলে যা, এ কর সে কর, অনেক করে তোরা ভাত খাইতে ভাত পাস না, ক্রিকেট খেলতে ঢুকছো, আর অনেকে অনেক কথা বলে, আমি কান দিই না।
আসসালামু আলাইকুম। যে ছেলেটার কথা শুনলেন কুমিল্লাতে, সে ছেলেটা বাবার সঙ্গে কৃষিকাজ করে। অনেকেই তাকে এই কথা বলেন যে তোরা ভাত খেতে পারিস না, তোরা ক্রিকেট কেন খেলবি? এই কথাটা প্রতীকী অর্থে আপনি যদি চিন্তা করেন, বাংলাদেশের অনেক ক্রিকেটারের জীবনের একটা ক্রুয়েল ট্রুথ, অর্থাৎ একদম নির্মম বাস্তবতার গল্প। এই ধরনের ক্রিকেটারদেরই পথটাকে সুগম করে দিচ্ছে এই স্পোর্টস নেটওয়ার্ক স্বপ্নযাত্রা প্রজেক্টের মাধ্যমে। গেল কদিন আগেই কিন্তু আমরা অনফিল্ডের পর্দায় ঘোষণা দিয়েছিলাম যে এই স্পোর্টস নেটওয়ার্কের আন্ডারে থাকা বারোটি ক্লাব যেগুলো ঢাকা লিগে আছে, ঢাকা প্রিমিয়ার ডিভিশন প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ ক্রিকেট লিগ, সেই ক্লাবগুলোর যারা কর্মকর্তা আছেন, কোচেরা আছেন, সাতাশ এবং আঠাশ তারিখ মে মাসের তারা ধানমন্ডির স্পোর্টস একাডেমিতে তারা উপস্থিত থাকবেন এবং সারা দেশ থেকে বাছাইকৃত ক্রিকেটার যাদের জীবনে এরকম গল্প আছে, যারা হয়তোবা সুযোগ পাচ্ছেন না, সুযোগের অপেক্ষায় আছেন, তাদের মাঝ থেকে বাছাই করবেন। আলহামদুলিল্লাহ, মে মাসের সাতাশ এবং আঠাশ তারিখ, আজকে আঠাশ তারিখ, আমি যেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, এই স্পোর্টস নেটওয়ার্কের এই স্বপ্নযাত্রা প্রজেক্টে আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক ক্রিকেটার কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছিলেন। একদম ভিডিও পাঠিয়ে সর্বমোট চারশোর অধিক ক্রিকেটারের কিন্তু ওপেন ট্রায়াল অনুষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশে অনেকদিন পর এরকম একটা ওপেন ট্রায়াল অনুষ্ঠিত হয়েছে এই স্পোর্টস নেটওয়ার্কের আন্ডারে, এবং যেখানে দেশের খ্যাতনামা অভিজ্ঞ কোচেরা উপস্থিত ছিলেন, তারা প্লেয়ার বাছাই করেছেন। আমরা দেখেছি হান্নান সরকার উপস্থিত ছিলেন, জাভেদ ওমর বেলিম উপস্থিত ছিলেন, শাহরিয়ার নাফিস আহমেদ উপস্থিত ছিলেন এবং তারা প্রত্যেকে মিলে কিন্তু অত্যন্ত সুনিপুণভাবে এই প্রজেক্টটা হ্যান্ডেল করছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, আমরা অনেক গল্প পেয়েছি, অনেকের কাছ থেকে জানতে পেরেছি যে বাবা হয়তো বা কৃষি কাজ করেন, বাবা হয়তো বা দিনমজুরের কাজ করেন, ছেলের ক্রিকেটের খরচ ঠিক মতো জোগাতে পারে না, কিন্তু ছেলের প্রতিভা আছে, কিন্তু সুযোগ পাওয়ার মতো জায়গা নাই। আরেকটা ছেলের গল্প একটু শুনতে চাই, যে ছেলেটা মূলত টেপ টেনিস ক্রিকেট খেলে যে টাকাটা আয় করে সেই টাকাটা ব্যয় করে তার ক্রিকেট বলের ক্রিকেট খেলার পেছনে। ওর কথাটা শুনে আসবো।
সিলেটের হবিগঞ্জ থেকে এসেছি। আমি পেস বোলার মূলত। আমি রবি আবার একবার পেস বোলার হাঁটছে হয়েছিল, যেখান থেকে এবাদত, খালেদ ভাই ওরা ন্যাশনাল টিমে ঢুকছে। আমি এখানটেও ছিলাম। তারপর আমি ব্যাক পেনে ইঞ্জুরি হয়ে যাই। তারপর আমি আসলে কামব্যাক করতে পারিনি। ব্যাক পেনের জন্য আমি প্রায় এক বছর আট মাসের মতো খেলার বাইরে ছিলাম, তখন তো ওভারকাম করতে আমার অনেক কষ্ট হয়েছিল। খেলাধুলা ছাড়া আসলে আমি নিয়মিত আসলে আমার আর মানে আমার ফ্যামিলি চালানোর জন্য আমি টেপ টেনিস ক্রিকেট খেলে থাকি। যারা বড় বড় টেপ টেনিস ক্রিকেটার বা টেপ টেনিসের সাথে সংশ্লিষ্ট, হয়তো আমাকে ছোটো প্লেয়ার হলে সবাই আশা করি চিনবে। মিটু মল্লিক আমার নাম, সবাই চিনে আমারে টেপ টেনিস প্লেয়ার হিসেবে বেশি। টেপ টেনিসে এখন ভালো ইনকাম, মানে এখন অনেক প্লেয়ারই টেপ টেনিসের মানে পিছনে ছুটছে, কারণ টেপ টেনিস একটা ভালো ইনকাম যা দিয়ে আপনি মানে ভালোভাবে ফ্যামিলি চালানো যায়। মিনিমাম একটা ম্যাচ খেললে আমরা মিনিমাম দশ হাজার, বারো হাজার, নয় হাজার, আট হাজার পাই একটা ম্যাচ খেললেই। টেপ টেনিস ক্রিকেট খেলেই আমার সংসার চালাই, পাশাপাশি আমার যে প্র্যাকটিস করতে বা কী করতে আমার নিজের খরচ আমি নিজেই চালাই শুধু টেপ টেনিসের টাকা দিয়ে।
এই যে পূর্ণ উদ্যোগটা যেটা এই স্পোর্টস নেটওয়ার্ক গ্রহণ করেছে, সামগ্রিকভাবে কেন এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কেন এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন এই স্পোর্টস নেটওয়ার্কের কর্ণধাররা, আমরা একটু তাদের গল্পগুলো শুনে আসবো, তাদের কথাগুলো শুনে আসবো। দেশের ক্রীড়াঙ্গনে, দেশের ক্রিকেট অঙ্গনে তারা কেমন অবদান রাখছেন।
আমাদের প্লেয়ারদের অনেক সময় একটা খারাপ লাগা থাকে যে স্যার আমাকে তো চিনে না, আমাকে তো নেয় না। কিন্তু এই ধরনের ওপেন ট্রায়াল যদি আমরা বেশি বেশি আয়োজন করতে পারি, তাহলে আমি একজন প্লেয়ার হিসেবে নিজের ট্যালেন্টটা শো করতে পারি। পাশাপাশি এখানে বারো জন বারোটা ক্লাবের অফিসিয়ালরা আছেন, ওনারাও কিন্তু ওনাদের পছন্দ মতো প্লেয়ারটাকে চুজ করতে পারে। আনফর্চুনেটলি এই যেই সুন্দর সিস্টেমটা আমাদের দেশে প্রচলিত ছিল, আমরা ছোটোবেলায় দেখেছি ওপেন ট্রায়াল হতো বিভিন্ন ক্লাবের, সেটা বন্ধ হয়ে গেছে। আমার মনে হয় এই আজকে একটা এক্সাম্পল ক্রিয়েট করেছে এবং ঢাকা ক্লাব ক্রিকেট এখন বাহাত্তরটা ক্লাব আছে, আমার মনে হয় বাহাত্তরটা ক্লাবেরই এই ধরনের প্রোগ্রাম আয়োজন করা উচিত। এই কে ধন্যবাদ আবার জানি এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, because যেটা বললাম যে এই প্রোগ্রামগুলো হারিয়ে গিয়েছিল এবং এটা এইসের মাধ্যমে আবার এটা জীবন পেল।
সো আমার কাছে মনে হয় স্বপ্ন পূরণের যে যাত্রা ঢাকা লিগ খেলা, সেখানে অনেকের স্বপ্ন পূরণ হতে পারে এই প্রোগ্রামের মাধ্যমে। নিশ্চিতভাবেই একটা যাত্রা শুরু এবং স্বপ্ন যেটা আলটিমেট গোল, ন্যাশনাল টিম খেলা, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা, সেই স্বপ্ন পূরণের যাত্রা শুরু। নামটা খুব পছন্দ হয়েছে, স্বপ্নযাত্রা।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এতটুকুই বলতে পারি যে এখানে বারোটা টিমের অফিসিয়াল আছে এবং এইসের একটাই লক্ষ্য, একটাই স্বপ্ন, যেটা আমরা তোমাদের চোখ দিয়ে দেখি। তোমরা তোমরা যদি তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো, তখনই খালি একমাত্র এইসের স্বপ্ন পূরণ হবে। আমরা এইস আমরা এইস যতদিন আছি আমরা ক্রিকেটের জন্য সার্ভ করব, যত কিছু আমাদের দেওয়ার আমাদের পক্ষ থেকে আমরা দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমাদের সাকসেস তখনই হবে যখন তোমরা যে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট খেলবা, ন্যাশনাল টিমে ক্রিকেট খেলবা, ফ্র্যাঞ্চাইজ লিগে খেলবা এবং সোহানের মতো এই মঞ্চে দাঁড়াতে পারবে। সো আমাদের তোমাদের জন্য সবার জন্য দোয়া থাকলো। ইনশাল্লাহ আমরা তোমাদেরকে খুব শীঘ্রই ইনশাল্লাহ আগামী বছর বিভিন্ন জায়গায় খেলতে দেখব এবং খুব জলদি বাংলাদেশের টপ লেভেল ক্রিকেটে খেলতে দেখব ইনশাল্লাহ। শুভকামনা রইল।
ন্যাশনাল টিম ওরিয়েন্টেড চিন্তা করলে হবে না, অবশ্যই আমাদের এই ডিস্ট্রিক্ট ডিভিশন এবং যারা তোমাদের মতো আপকামিং প্লেয়ার আছে, যারা স্বপ্ন দেখতেছে, তাদের জন্য চিন্তা করা উচিত। তো আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা উদ্যোগ এইচের পক্ষ থেকে, যে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়েছে তোমাদের জন্য, যেটা হয়তো আমার কাছে মনে হয় ডিস্ট্রিক্ট ডিভিশন থেকে অনেক ইজি হয়তো, যে জায়গায় অনেক বছর ধরে এরকম কোনো ধরনের উদ্যোগ আমরা দেখি না। তো অবশ্যই আমি এই এই জায়গা থেকে একসাথে বলতে চাই যে এরকম ডিস্ট্রিক্ট ডিভিশন যে জায়গাগুলো আছে, এই জায়গা থেকেও তোমাদের এরকম অপরচুনিটিগুলো আসবে, শুধুমাত্র এই জায়গায় না। আমার কাছে মনে হয় এইখান থেকেই যারা এই স্বপ্নযাত্রার সাথে আছো, সবার কাছে স্বপ্ন একটা হওয়া উচিত, শুধু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা না, ওয়ার্ল্ড ডোমিনেট করার।
পুরো দেশ থেকে দুই দিন ব্যাপী এই ক্রিকেটার প্রতিভা অন্বেষণ কার্যক্রমে চারশোর অধিক ক্রিকেটার অংশগ্রহণ করেছে। সেখান থেকে বাছাই করে করে এখন ঠিক এই মুহূর্তে আমরা যে কথা বলছি পঞ্চাশ জনের মতো ক্রিকেটারকে বাছাই করে নেওয়া হয়েছে, যাদের মধ্যে অনেককেই বারোটি ক্লাব যেগুলো এই স্পোর্টস নেটওয়ার্কের আন্ডারে আছে তারা বাছাই করবে এবং তাদের মধ্যে আবার পনেরো থেকে বিশ জন ক্রিকেটারের একটা তালিকাও প্রণয়ন করা হবে যারা এই একাডেমিতে ফ্রি প্র্যাকটিস করার সুযোগ পাবে, যাদের হয়তোবা প্র্যাকটিস করার সেই সুযোগের জায়গাটা নাই বা যারা হয়তোবা প্র্যাকটিস করার সুযোগটা পান না। আরেকটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে এই স্পোর্টস নেটওয়ার্কের উদ্যোগে পুরো বাংলাদেশ ব্যাপী আমরা অ্যামেচার ক্রিকেট কার্নিভাল দেখি, আমরা ব্যাংকার্স ক্রিকেট কার্নিভাল দেখি এবং এর মাধ্যমে আরেকটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য যেটা বলে দেয়া ভালো এর মধ্যে, সেটা হচ্ছে অন্তত তিনশো থেকে চারশো ক্রিকেটার আছেন যাদের ব্যাংকে চাকরি হয়েছে, যারা হয়তোবা এখন ব্যাংকার হিসেবে কর্মরত আছেন। তারা দিনের সময়টা ব্যাংকার হিসেবে কাজ করেন, রাতের সময়টা ক্রিকেট প্র্যাকটিস করেন, সপ্তাহে শুক্র শনিবার তারা ক্রিকেট খেলেন। সুতরাং এই স্পোর্টস নেটওয়ার্কের এই যে উদ্যোগগুলো, সেই উদ্যোগগুলো কিন্তু দেশের ক্রিকেটে একটা অনেক বড় অবদান রাখছে। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আমার পেছনে যেমনটা দেখতে পাচ্ছেন ওই ক্রিকেটাররা ইনডোরে ঢুকে যাচ্ছে, তাদের আরও একটা ট্রায়াল আছে, আরও একটা টেস্ট আছে, এখান থেকেই ক্রিকেটার বাছাই করা হচ্ছে। পুরো বাংলাদেশ ব্যাপী এই ধরনের প্রতিভা অন্বেষণ কার্যক্রম যেটা আমাদের বাংলাদেশের ক্রিকেটে সবসময় আমরা অনুপস্থিত দেখি, সাম্প্রতিক সময় তো আরও অনেক বেশি মাত্র অনুপস্থিত দেখেছি। তবে এই উদ্যোগটা থেকে আমরা আশা করতে পারি, প্রত্যাশা করতে পারি আগামী দিনগুলোতে আরও অনেক ভালো ক্রিকেটার, র ট্যালেন্ট যেগুলোকে আমরা বলি, আমরা উঠে আসতে দেখব। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।